আমরা এখানে শাখা সুতো পরে আসছি, যে এখনও পরে আসছি, কোনো সমস্যা তো হয় নাই। যদি সমস্যা হয় তাহলে তো বলবো। হাসিনা সরকার চলে গেল, আমাদের সাথে কোনো খারাপ আচরণ কেউ করে নাই, আমরা ভালো আছি।
না না, আমাদেরকে কেউ হুমকি দুমকি কিছুই দেয় না। আমরা শান্তিপূর্ণভাবেই আছি এবং ভালো আছি। শাখা সিঁদুর পরে আমরা বেরোইতেছি, আমাদের উপর কোনো হুমকি, কোনো অত্যাচার, কোনো কিছুই হইতেছে না। সম্পূর্ণ এটা একটা মিথ্যা অপবাদ। তাদেরকে বলবো তারা এগুলা থেকে বিরত থাকুক, দুইটা দেশই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে থাকুক, দেশের মানুষগুলা ভালো থাকুক, কারোর উপরে এগুলা মিথ্যেই দিয়ে দাঙ্গা লাগানো এগুলো বন্ধ হোক।
সিঁদুর হাতেই আছে আমাদের। না না, আমরা কোনো সমস্যা নাই, আমরা শান্তিতে আছি। এখন তারা কিসের জন্য এগুলা মিথ্যা অপপ্রচার বাই করতেছে?
আমাদের এখানে কোনো সমস্যা হয় নাই, কেন কারণে আমরা শান্তিতে আছি, পূজা পার্বণ করলাম, সবাই মিলামিশা চললাম, আমরা খুব সুন্দর এই জায়গায় আছি। মনে করেন সেই দেশ থেকে কয় এখন মিথ্যা কথা।
না, আমরা কোনো অত্যাচারের মধ্যে নেই, আমরা খুব শান্তিপ্রিয়ভাবে আছি। না, আমাদের হুমকি দামকি দেয় না, বরঞ্চ ওনারাই আমাদের সহযোগিতা করে, উৎসাহ দেয়, সব কিছুতেই পাশে থাকে। আমরা আগেও যেরকম ভালো ছিলাম, এখনও ভালো আছি। আমরা শাখা সিঁদুর পইরা বের হইতাছি এবং বাসার ভিতরে থাকতেছি, কেউ কোনো কিছু বলে না।
জি, আমার নাম অপূর্ব কুমার ঘোষ। পূর্ববর্তী পতিত স্বৈরাচারী সরকার, ওনাদের মদতে বিভিন্ন ধরনের এখনও আমাদের ষড়যন্ত্র দেশের মধ্যে বিদ্যমান আছে। আমরা সকলে মিলেই এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ জানায় যাব। ভারতীয় উপমহাদেশ থেকে ব্রিটিশদের প্রতিরোধ করেছিলাম। 1971 সালে যেমন পাকিস্তানিদেরকে আমরা এই বাংলাদেশের মাটি থেকে উৎখাত করেছিলাম, 24-এ যেমন আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাধ্যমে পতিত স্বৈরাচারকে আমরা উৎখাত করেছি, বর্তমানে যে বহির্বিশ্বের যে এই আগ্রাসন, এই আগ্রাসনও আমরা সকলে মিলে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলে মিলে প্রতিরোধ করে এদের মুখে জবাব দিয়ে দিব। ভারতীয় মিডিয়াদের উদ্দেশ্যে আমার একটি কথা, আপনারা ওখানে বসে বসে একটা স্টুডিওর মধ্যে কোনো আলোচনা না করে বাংলাদেশে আসেন, বাংলাদেশের গ্রাউন্ডের কী রেজাল্ট সেই রেজাল্ট নিয়ে যান, তারপরে আপনারা প্রচার করেন। আমরা চাই আপনারা বাংলাদেশে আসেন, বাংলাদেশে এসে আমাদের মানে বর্তমানে একদম সাধারণ জনগণের মনের কথাগুলো যেগুলো আছে এগুলো আপনারা প্রচার করেন। আপনাদের মন গড়া কোনো কথা যাতে আপনারা প্রচার না করেন, সে আহ্বান আপনাদের প্রতি থাকবে।
আমরা এখানে সমবেত হয়েছি ভারতীয় মিডিয়াতে এদেশে সাম্প্রদায়িক দাঙ্গার হইতেছে, হিন্দু মহিলারা রাস্তাঘাটে চলাফেরা করতে পারে না, হিন্দুদের উপর হিন্দুদেরকে নিগৃহীত করছে, এই সমস্ত অপপ্রচার ওই মিডিয়াতে তারা চালাচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা দীর্ঘদিন যাবৎ এখানে বাস করতেছি, অত্যন্ত সহমর্মিতার মাধ্যমে আমাদের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে তারা সর্বান্তকরণ সহযোগিতা করে, শুধু শারীরিকভাবেই না আর্থিকভাবেও এবং সমস্ত কিছুভাবে তারা আমাদের সহযোগিতা করতেছে। এই অপপ্রচারে আমি ব্যক্তিগতভাবে এবং আমার এই সম্প্রদায়ের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই। তারা কখনো এই অপপ্রচার করে আমাদের মধ্যে কোনো রকম ভাঙ্গন সৃষ্টি করবে না। হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের এই বাংলায় সাম্প্রদায়িকতার ঠাঁই নাই। আমরা কোনোদিন এই সাম্প্রদায়িকতার প্রশ্রয় দেব না।
আমরা বাংলাদেশে যারা হিন্দু আছি আমরা এক বাক্য বলবো যে আমরা ভালো আছি। ভারতকে বলবো আমরা যতটুকু ভালো আছি আমাদেরকে ভালো থাকতে দেন, আমাদেরকে অযথা উস্কানি দিয়ে আমাদের ভিতরে উস্কানি বলে কোনো কথা না বলে আমাদেরকে ভালো থাকতে দেন। এই আশা প্রত্যাশা করে ভারতবাসীকে বলবো আপনারা শান্ত থাকুন, আমাদেরকে ভালো রাখতে চেষ্টা করুন। আপনারা বলেন আমরা হিন্দু অনেক ভারতে বেশি, আমরা সংখ্যা অনেক কম, আমরা অনেক ভালো আছি আপনাদের চেয়ে। এ বাংলাদেশ আমার সকলের, এই ভারতের মিডিয়া সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা বানোয়াট। আমার চারটা মেয়ে একটা বউ, পাঁচজন, এরা তো আজকে সিঁদুর পরে হেমনগর বাজার দিয়ে ঘুরে গেল, এরা তো কেউ কিছু কইল না। এটা অযথা মিথ্যা কথা, বানোয়াট, এটা এগুলা বন্ধ হওয়া উচিত। অযথা মিথ্যা অপবাদ যাতে না হয়।